এত রাইতে দরজা টাহাটাই করে কেডা? হ্যাঁ, না তো কিছু একটু কিরম কিরম ভয় ভয় লাগে, কারো তো দেখিও না তো দরজা টাহাইলে কি? রাত তো অনেক হয়ে গেছে, মাছ কোপাই তো যাওয়া লাগে। যাই যখন বলি দুধ দিয়ে পড়ছি, এখন যাই মাছ কোপাইতে যাই। পোস্টটা গেছে আবার পুরানো ইয়া, পোস্টারে পাল্টান লাগবে, ধারও কমে গেছে। এ কই কি শুনছো? আমি কিন্তু মাছ কোপাইতে গেলাম, দরজা দিয়ে ঘুমাও। পোস্টারে তো ধারাই লই, এরপরে যাবো আস্তে আস্তে। হবে না, যা হয়েছে ভালোই হয়েছে। যাই জুতা টোতা খুলে। কই কি? হ্যাঁ, আমি কিন্তু গেলাম মাছ কোপাইতে, দরজা দিয়ে ঘুমাও। যাই আল্লাহ রসুলের নাম লইয়া দেখিনি কয়টা হয়। আরে উঠছে একটা উঠছে। হ্যাঁ, তা তো পাইছি, যাই সামনের দিকে আরো পাওয়া যাবে না। একটু দূর দিলাম, একটা মাছই খেলি পাইলাম। এখানে হবে না, কোলায় যাই, কোলায় তো পানি উঠছে, কোলায় মাছ পাওয়া যায় পারে। যাই যাই কোলায় দেয়নি আল্লাহ।
কেন শাহিন না?
হয়, তা তুমি কি আনোয়ার ভাই না?
হয়।
তা তুমি এই রাইতে যাও কই?
আরে আমি তো যাই মাছ কোপাইতে কোলে।
কে তোমার আন্দাজ করেন কিছু আছে?
ওটা কিসের আন্দাজ করেন কও কিছু?
কে তোমার কিছু মন নাই?
কি মনে থাকবে?
বেটা আজকে আমাবস্যা রাত বেড়া, এই রাইতে গড্ডে মানুষে গড্ডে মানুষে বাইরে বাইরে না।
তা আমাবস্যার আমাবস্যার রাইতে হয়েছে হয়েছে কি হাতে? আমি তো প্রতিদিনই মাছ কোপাই।
আজ নামছো আমাবস্যা রাইতে, না জানে না হইন না, যাও বুঝবা আনে, আমার কথা পরে মনে হরবা আনে। আরো নামছো মাছ খোবাইতে।
তা তুই গেলি কোথা হেইয়া কর।
বেটা মুই তো এক জায়গায় কামে দাই আটকিয়েছি, এখন মোর তো এই রাইতে আল্লাহ বাইরে দিতে হয় ভয় লগে ঠেই জন্য কেটে কেটে আমার গাটা দেখো না ঠান্ডা হয়ে গেছে। আমি এই বিলাসে আস্তে আস্তে যাই, তুমি এই রাইতে যাও মাছ খোবাইতে মানুষ আর
হ্যাঁ হ্যাঁ তোমরা যা, তোমার ব্যবসার ভয় ও আল্লাহ দেখায় মন নাই, নিউ মাছ কোপাইয়ে খাওয়া লাগে।
যাও যাও এন ভাই মনে হরবা কিন্তু।
হ্যাঁ তুমি যাও। কিটা হই এত রাইতে এ জায়গা তো কারো বইয়ে থাকার কথা না। আমার তো শাহিন কইলে যে আজকে আমাবস্যার রায়, আমার গায়ের ভিতরে একটু শিউরে ওঠে, ভয় ভয় লাগতে আছে। তুই কেডা বটে? এই সামনের দিকে যাই দেখি কেডা। ও ভাই আপনি কেডা? কেন বই রয়েছেন কে এত রাইতে? কি কোনো সমস্যা? ও ভাই কথা কন না কেন? ও ভাই কোনো সমস্যা হলে আমাদের কইতে পারেন। ও ভাই এ বেটা, এ তুই এখানে আল্লাহ আল্লাহ বই রইস কর? আজকে আমাবস্যার রাত, তোর পরানি কি মোড়ো ভয়ডর নাই? হ্যাঁ আর বইয়ে রয়েছে রয়েছে মাথা নিসময় দিয়া ওরমের মানুষ দেখলেও তো ভয় পায়। এ তোর কি হয়েছে আমাদের ক, কোনো সমস্যা টমস্যা হয়েছে বাড়ি? এবার কি হয়েছে তোর? আয় আমাদের ক।
না, কিছু হয় নাই। তুমি যাও কই?
আমি তো যাই মাছ পাইতে।
তাইলে আমি তোমার লাগে মাছ কোবাইতে যাবো।
যাবি?
হয়।
ল তাই আমাবস্যার রাত মোর একটু ভয় ভয় হয়, তাই তোর জন পাইছি। ল দুইজনে যাই মাছ কোপা মানে যা পামান বাগযোগ করে নিমো, মানে দুজনে খাওয়া মাছ হয়েছে ভাই।
ল।
তাই ল আট, তাহলে যাই দুজন কলেজ দিয়ে শুরু করবো। কেন ধর তাই তুই পাইলে ল, আমি মাছ কোপাবো মানে।
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে।
তাই নামলাম, আর বিসমিল্লাহ করে যাই দুই ভাই। দুজন পাঁচ। আস্তে আস্তে। ভাই দেখছো তুই আইসে পরে আমি মাছ পাওয়া দিছি বেশি হইতে, দুজনের হইয়ে দেবেন ভালো মতন, মেলা মাছ পাইছি বুঝছো।
আহ, লাইটটা অফ হয়ে গেছে। ভাই, এ ভাই, ভাই, এ ভাই, ও পাইলে রাখিয়া মাছগুলো সব লই গেছে। এই কামটা আর ভালো হয়েছে করা? হাসান আমি কইলাম যে আমি তোর মাছ অর্ধেক অর্ধেক ভাগ করে দিম, কতগুলান মাছ পাইলাম। হাসান এই মাছটি লই আল্লাহ আল্লাহ লাগিয়ে গেছে। এই কামটা আর হরা উচিত হয়েছে। যাই আমি এখন হাসানকে বাড়ি যাম, বাড়ি যেয়ে আর জিগাম যে ওই কামটা কে হল না। হাসান আমার লাগে এরকম কামটা হল আসলে আর কি এটা ঘরা ঠিক হয়েছে না। হাসান তো ওই পদের মানুষ না, না হাসান ওই পদের মানুষ ঠিক আছে, কিন্তু ও তো আমার লাগে গেছে, মাছগুলো তো ওই নেছে, আর নেবে কেটা? না আমি হাসানের বাড়ি দিয়ে জিগাম। আল্লাহ আল্লাহ, তুমি আমার এই যাত্রা একটু বাঁচাই না আল্লাহ, আমি আর এই আমাবস্যার রাইতে জীবনে মাছ কামাইতে নামবো না। আল্লাহ আমার বাঁচাইছে নাই, আমি যাই। এ হাসান, হাসান, এ হাসান, এ এখন বলাইলো হুমিললাও না, মাছ কাটা সব লই আইছো। এ দরজা খোল, ঘরের ভিতর বই রইস পা, এদিকে আয়। এ কি হইলে বাইরেও না কেন আয়?
কি হয়েছে?
কি হইছে তুই জানো না কিছু? মা মাছ আনছো, মাছ কাটা দে।
এ বেটা এ কি কয়, তোর মাথা মাথা ঠিক আছে? কিসের মাছ আনছি আমি?
হ্যাঁ আমার মাথা মাথা ঠিক আছে, দুইজন মাছ খাবাইতে গেলাম, তোরা কইলাম যে দুইজনে মাছ কাটা ভাগ করে নিবো আমি, তুই মাছ বেশি দেখে তুই লইয়ে দৌড়ি চললে এলি।
এ বেটা এ, তোর মাথা কি আসলে গেছে বেটা? আমি সন্ধ্যা সাতটার সময় খাইয়েটেই ঘুম ঘুমাইছি, এখন তো এই তুই এই বলা বলি এরি উড়াইছো বেটা। তুই কি কর মাছ কোবাইতে গেছি তোর লাগে?
হয়তো তুমি সাতটার সময় ঘুমাইছো, তুমি পাইছো করে সমস্ত, তুমি আমার লাগে মাছ খাবাই যাও নাই কোলায়, তুমি পাই তুই পাইলে ধরো নাই,
বেটা বুঝলাম না তোর মাথা কি আসলে গেছে বেটা। এ তোর ভাবিদের জিগেই দেখ যা, সাতটার সময় ভাত টাত খাই ঘুমাই ঘুমাইছি বেটা।
তাহলে আমার লাগে গেলে কেটা মাছ খাবাইতে?
পাগলামি শুরু হচ্ছে।
আমি তো তোরই লই মাছ খাবাইতে গেলাম।
এ আজকে জানো না যে তুই আজকে আমাবস্যা রাত? হ্যাঁ
আমাবস্যা রাত হাতে কি হয়েছে? আমি আওয়ার সময় আমার শাইন করলি,
এ তুই তুই জানো না যে আমাবস্যা রাইতে আমাবস্যা রাইতে তুই আল্লাহ বাইরে গেছিস আর মাছ ধরতে গেছিস?
আমি সব রাইতেই মাছ কোপাই, হেরোমের আমি আজ গেছি, তো তোরে পাই আর আমার সাহস হয়েছে আমি তোরে লই মাছ কোপাই গেছি।
এই আবার কয় আমারে পাইয়ে বেটা, আমি ঘরে ঘুম বেটা, আবার আমারে পাইয়ে।
তা সত্যি তুই জানোই মোর লাগে ভাই,
আরে তোর ভাবিদের দিকেই দেখ, আমি এই সন্ধ্যার সময় ঘুমাইছি খাইটেই, আর এই তুই এই উড়াইছো বেটা বলাইয়া।
আসলে আমার লাগে একদম মেলা কিছু ঘটছে বেটা। আমি আমি মাছ কোপাই গেছি ওই সারা বিডার ওই কোনায় দেই তোরে বাবা, এ তোর তোরে কইছি পর তুই আমার লাগে মাছ কোপাই গেছো।
কি হয়েছে কি?
এবার যখন আইছি, ঠিক আছে আইছি ওই জন্য খাজুর গাছের নান একটা লাম হয়ে খাড়াই রইছে, সেই দেখতে তো আমার কাম হয়ে গেছে বেটা।
হুম
এখন আমি বাড়ি দেখতাম না ভাই, আমার তুই একটু বাড়ি এগিয়ে দিবি
শোন, আজকে হইছে আমাবস্যার রাত, হ্যাঁ তুই আরো গেছো মাসকো খাইতে, এই রাত বাজে এখন একটা, তুই গেছো মাসকো খাইতে। আমি শিওর যে তোর মাসকো নিতে পাইছিলে, তুই যে ঠিক মতো আইতে পারছো এইতে মাইত বেটা, তোর তো কপাল ভালো।
ও কি তুই? হ্যাঁ
তুই জান না যে আমাবস্যার রাইতে এইরকম এরম হয়?
ওরে বাবা, আমি তা জানি না, দেখ আমাকে আর ফসল খারাই দিস
আচ্ছা তুই তুই আজকে রাতে আমার ঘরে থাক।
ভাই না, ওদিকে আবার তোর ভাবি বাড়ি এলাম, মোর একটু তুই আগুই দিয়ে এলো ভাই।
আহ তোরা যে কি কাজ করো। আচ্ছা দাঁড়া, এ আমি একটু আনোয়ারে আগুই দিয়ে গেলাম, দরজা আটকাই থো, ওরা আগুই দিয়ে আইতেছি
ল ভাই ল, মুই আর এই আমাবস্যা রাইতে জীবন মাছ পাইতে না মনে আল্লাহ।
বেড়া।